প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চার দোকানে বসে বসে চা খাইতে খাইতে আমরা এক ভাইয়ের গান শুনলাম, শুনে অনেক ভালো লাগলো, তাই আপনাদের মাঝে আমরা এটা উপস্থিত করলাম। যদি আপনাদের ভালো লাগে আপনারা একটা একটা শেয়ার করে দিয়েন ও একটি করে লাইক দিয়ে দিয়েন, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। হ্যাঁ ভাই,
তুমি যে ক্ষতি আমার আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। তুমি অনেক কান্দাইলা রে বন্ধু, কান্দাইও না বেশি আর আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার।
আমার ঘরে
দিয়া তুমি হইলা কার, হায় রে তুমি হইলা কার, আগুনে হইলা রে বন্ধু
তোমায়
বারে বার আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। তুমি যে ক্ষতি আমার আল্লাহ করবে তোমার বিচার। আমার বন্ধু আমি হইলাম কার, হায় রে আমি হইলাম কার, তোমার জন্য এত করলাম কি দাম দিলা তুমি, আরে তোমার জন্য এত রে করলাম কি দাম দিলা তুমি, তার আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার।
প্রিয় দর্শক, যদি আপনাদের এই গানটি ভালো লাগে তবে একটি সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করেন ও বেশি বেশি লাইক করেন আমাদের এই ছোট ছোট ভাইদের জন্য। আসসালামু আলাইকুম।